আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা টেলকাট স্টাইলের প্যান্ট টপসের কালেকশন নিয়ে। সো এটা হচ্ছে টপসটা, যেটার হাতে এরকম চমৎকার কাজ করা, হাতাটা smoky, front side short, back side হবে লং, ঠিক আছে? কাপড়টা চেরি কাপড়।
চেরি কাপড়,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন প্যান্ট, প্রত্যেকটার সাথে একই প্যান্ট, হোয়াইট কালারের প্যান্ট কাটিং সালোয়ার হবে, খুব বাটারফ্লাই কাপড়ের মধ্যে।
হোয়াইট কালারের প্যান্ট। হুম, প্যান্টটা হবে বাটারফ্লাই ফ্যাব্রিক।
তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়তেছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা সেট।
হুম, সেট আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো আমরা। সেট আটশো পঞ্চাশ। টপসের কালারগুলোই জাস্ট চেঞ্জ হবে, প্যান্টের কালার সব হোয়াইটই থাকবে। আর এটার ব্যাক সাইডটা শর্ট, ফ্রন্ট সাইডটা লং হবে। দাম মানে ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং হবে।
Back side
প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার। দামটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ।
white colour pant আটশো পঞ্চাশ,
এই যে এটা একটা কালার আছে দেখুন, মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি আটশো পঞ্চাশ।
সেম সালোয়ার। প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে আপনারা হোয়াইট কালারের সালোয়ার পাচ্ছেন, দামটা একই থাকবে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন হল তিন বেতে এত ইসলামকার চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।